মানবতার ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। হ্যাঁ, আমরা বর্তমান যুগ ডিজিটাল যুগ, বর্তমান বিশ্বটা হয়েছে একটা গ্রামের মতো। আমরা মুহূর্তের মধ্যেই বিভিন্ন দেশ বিদেশ বিশ্বের খবর খুব দ্রুত আমরা পেয়ে যাই। হ্যাঁ, সেদিক বিবেচনায় আমরা বেশিরভাগ মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে বর্তমানে বন্যা দুর্গত এলাকা হচ্ছে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা। প্লাস এখানে আমাদের বন্ধুবান্ধব আছে, তাদের তাদের সাথে যোগাযোগ করার পরে জানতে পারি যে তারা খুব কষ্টে আছে, নিদারুণ অবস্থা। এই আমরা যে কোনো সামাজিক কাজে অগ্রণী ভূমিকা পালন করি। তো সেই ক্ষেত্রে বরাবর এইবারও আমরা গত বছর যেরকম দুই হাজার বাইশে যে সিলেটে যে বন্যা হয়েছে, আমরা আমাদের এলাকা থেকে উদ্যোগ নিয়ে আমরা একটা ত্রাণ সামগ্রী সংগ্রহ করে আমরা কিন্তু সেখানে গিয়ে দিয়ে আসছি। তো ওই উদ্যোগকে মানে ওই উদ্যোগ থেকে সাড়া দিয়ে আমরা এবছরও নিয়ত করছি যে আমরা আমাদের এলাকার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব এবং আমাদের কুচিয়ামোড়া যুব সংঘের হ্যাঁ সবার সম্মতি নিয়ে আশেপাশে কালীরবাজার, শ্রীনদী, শিরখাড়া, বল্লভদি, তারপরে সোনাপাড়া, হ্যাঁ শ্রীনদী, এই আমাদের যাদের সাথে আমাদের সম্পর্ক ভালো, বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে, সবাই নিয়ে আমরা কিছু অর্থ কালেকশন করছি এবং সেই অর্থ দিয়ে আমরা কিছু ত্রাণ সামগ্রী ক্রয় করছি।
আমার বাসা মাদারীপুর সদর উপজেলা, শিরখাড়া ইউনিয়ন, কুচিয়ামোড়া গ্রাম। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছি। এখন বর্তমান যে পরিস্থিতি, আমাদের দেশের বন্যা পরিস্থিতি, এখানে দেখা যাচ্ছে যে ভারতের আকস্মিকভাবে বাঁধগুলো খুলে দেওয়ার কারণে যেমন ফেনী, কুমিল্লা, চাঁদপুর, চাঁদপুরের কিছু অংশ সহ নোয়াখালীর অনেক অংশ পানিতে ডুবে গেছে। সেক্ষেত্রে তাদের বিভিন্ন ধরনের সহায়তা প্রয়োজন, যেটা তারা নিজের থেকে করতে পারতেছে না। বিভিন্ন রেস্কিউ টিম যায় তাদের উদ্ধার করতেছে, কিন্তু কিন্তু তারপরও তাদেরকে সম্পূর্ণভাবে উদ্ধার করতে পারতেছে না। তারা এমন এমন দুর্গম স্থানে আছে যেখানেও সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো অসম্ভব। সো সেক্ষেত্রে আমাদের এলাকার যত বড় ভাই ব্রাদার আছে সবাই মিলে একটা সংগঠন বানিয়েছে। সংগঠনের নাম উত্তর কুচিয়ামোড়া স্পোর্টিং ক্লাব। যে ক্লাবে অনেক ভালো ভালো কাজ করে তারা। তার মধ্যে এক অন্যতম হচ্ছে কোনো বিপদ আপদ, দেশের কোনো বিপদ আপদে তারা এগিয়ে আসে।
মাদারীপুর সদর শিরখাড়া ইউনিয়ন কুচিয়ামোড়া যুব সমাজের উদ্যোগে প্রবাসীদের সহযোগিতায় আমরা বন্যার্থীদের জন্য কিছু ত্রাণ সাময়িক আজকে রাত্রে ইনশাল্লাহ নেওয়া হবে। তবে আমাদের এই কালেকশনটা আশা করি চলমান থাকবে।
দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে বর্তমান বাংলাদেশে প্রায় অনেকটি অঞ্চল প্লাবিত হয়ে গেছে বন্যায়। তো এক্ষেত্রে আমাদের একটা ভূমিকা পালন করার জন্য কীভাবে বন্যার্থের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো যায়, তাদের কীভাবে আর্থিক সহযোগিতা করা যায়, কীভাবে ত্রাণ বিতরণ করা যায়, এই জন্য আমরা একটা কুচিয়ামোড়া যুব সমাজের উদ্যোগে একটা টিম মেম্বার গঠন করি। এখানে স্বইচ্ছায় আমাদের এলাকা সহ আশেপাশে অনেক বিভিন্ন ইউনিয়ন অন্যান্য অঞ্চল থেকে অনেক টিম মেম্বার একত্রিত হয়ে আমরা একটা উদ্যোগ নেই যে আমরা এলাকা অথবা এলাকার আশেপাশে হাট বাজার কিছু টাকা সংগ্রহ করব। পাশাপাশি বিদেশ থেকে যারা রেমিটেন্স দিবে তাদের টাকা কালেকশন করার পরবর্তীতে আমরা কিছু ত্রাণ সামগ্রী কিনে আমরা একটা রেস্কিউ টিম হিসেবে উদ্ধারের জন্য দশ জনের মতো একটা টিম করছি। এই টিমটা নিয়ে আমরা আগামী আজকে রাত্রে নোয়াখালীর উদ্দেশ্যে বন্যা বন্যার্ত কবলিত মানুষের সহযোগিতার জন্য আমরা যাত্রা শুরু করব।
বন্যার্থদের জন্য এই ক্ষুদ্র আয়োজন প্রচেষ্টা সকলে মিলেই করেছি, সবাই অনেক কষ্ট করছে। এক এক করে অনেক বাজারে যাওয়া লাগছে, শিরখাড়া, শ্রীনদী বা আশপাশের যত বাজার আছে, কালীর বাজার, সব জায়গায় যেয়ে আইসা বা কুচিয়ামোড়া যুব সংঘ অনেক ভূমিকা পালন করছে, অনেক লোক আজকে কাজ করছে এদিকে। আমরা যতটা পারছি নিজেদের আওতার মধ্যে আসলে অনেক করছি। আর এর জন্য।
একটা উদ্যোগ নিয়েছে। তারপর আশেপাশে যত বন্ধু ভাই ব্রাদার যারা আছে তাদের সহযোগিতা আমরা আশপাশে হাট বাজার যাবতীয় স্থানে কালেকশন করে আলহামদুলিল্লাহ অনেক টাকা উঠাতে পেরেছি এবং আজকে রাত্রে আমাদের এটা যাওয়ার উদ্দেশ্য নিছি।
আমাদের ঠিকানা মাদারীপুর থানা, জেলা মাদারীপুর, শিরখাড়া ইউনিয়ন, কুচিয়ামোড়া গ্রাম। বিগত দুই দিন আগে দেখতে পাইতেছি আপনাদের এরকম অনলাইনের মাধ্যমে আমরা দেখতে পাইছি যে আমাদের দেশে বন্যা কবলিত কয়েকটা জায়গায় এক রাতের ভিতরে দেখা গেছে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমরা বিগত দুই বছর যাবৎ আমাদের যুব সংগঠন থেকে মোটামুটি ভালো কাজ করার চেষ্টা করতেছি। এই বছরও সেই সেই তুলনায় সেই চিন্তাভাবনা সেই কাজ দুই দিন আগে থেকে আমরা এই প্ল্যান করি যে আমরা বন্যার্তদের সাহায্য করব। তা আমরা কিছু টাকা দেখা গেছে আমাদের গ্রামে আমাদের আশেপাশের হাট বাজার থেকে কালেকশন করি। আমাদের অনেক ভাই ব্রাদার আছে বাইরে ইতালিতে, তাদের সাথে আমরা যোগাযোগ করি, তারা আমাদেরকে ফুল সাপোর্ট দিয়েছে। তাদের সাপোর্ট ছাড়া এইরকম একটা জিনিস করা আমাদের দ্বারা সম্ভব হইতো না। ধন্যবাদ তাদেরকে। যে জিনিসগুলো করতে পেরেছি এই জায়গায় না, আমরা চাইতেছি যে আমাদের আরও ছোটো ভাই ব্রাদার এখন যারা বলল, আমরা চাইতেছি এই অর্থটা, এই ত্রাণ সামগ্রী আমরা নিজ হাতে গিয়ে ওই জায়গায় বন্যায় কবলিত যারা ভিজা কাপড়ে আছে, যারা না খেয়ে আছে, তাদের হাতে যদি দেখা গেছে একটা ব্যাগও পৌঁছে দিয়ে আসতে পারি, তাতে আমরা সার্থকতা অনুভব করব। আমি আশা করি যে ত্রাণ সামগ্রী এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি চারশো প্লাস ফ্যামিলিকে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের এই জায়গায় আমরা ব্যবস্থা করছি চিরা, চিনি, তারপরে টোস্ট, মোমবাতি, গ্যাস লাইট, তারপরে লাইট, টর্চ লাইট, তারপরে তোমার ফিটকিরি, তারপরে তোমার কিছু ওষুধ বাচ্চাদের জন্য নাপা সিরাপ, নাপা বড়দের জন্য নাপা ট্যাবলেট, নাপা এক্সটেন্ড, তারপরে তোমার খুজলির জন্য আরও কিছু ওষুধ আছে, বললাম না এগুলো, আরও কিছু ওষুধ আছে, স্যালাইন আছে অপরিমাণ, তারপরে পানির ব্যবস্থা করতেছি, তারপরে আরও বাচ্চাদের জন্য কিছু দেখা গেছে লিচু, ক্যাডবেরি, কারণ সবার ঘরেই কম বেশি বাচ্চা আছে, তারা সবসময় খাইয়া অভ্যস্ত।
না, এটা আমার গ্রুপে, ফেসবুকে না।
আমি মনে করি আমার ঘরেও বাচ্চা আছে। চেষ্টা করছি অল্পর ভিতরে যা পারছি আমরা এই জিনিসগুলো নিয়ে তাদের হাতে দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
অনেক আনন্দিত এবং আমরা গর্বিত, আমাদের এই ছেলেপেলে যা করছে এইটার জন্য আমরা অনেক আনন্দিত। এবং আমরা যারা গার্জিয়ান মুরব্বী আমরা ওদেরকে উৎসাহ দিছি, আমাদের উৎসাহ পেয়ে ওরা অনেকই আনন্দিত। যে কাজটা করছে অনেক ভালো কাজ। আমরা চাই আগামীতে এই যুব সমাজের পক্ষ থেকে ওরা যা করতেছে এইভাবে চালিয়ে যাবে। আমরা ওদেরকে ধন্যবাদ জানাই, খুব ভালো কাজ করছে, দেশে এবং প্রবাসে যারাই আছে সম্মিলিতভাবে করছে। এইটা আমি আমাদের এই কুচিয়ামারার পক্ষ থেকে ধন্যবাদ জানাই জানাই।